তরতাজা খবর হলো যে লালমনিরহাট, বাংলাদেশের লালমনিরহাট ওই যে উত্তরের একটা জেলা, যেটা নাকি চিকেন নেকের কাছে, তো ওইখানে একটা এয়ারপোর্ট ছিল যেটা নাকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল এবং ব্রিটিশরা ব্যবহার করত। তো ওইটা কিন্তু পরবর্তীতে দীর্ঘদিন ব্যবহার ট্যাবহার হয় নাই, ওটা ওভাবেই পড়েছিল। তো এখন কথা নাই বার্তা নাই, ওই বিমানবন্দরটাকে মাজা ঘষা করে ওখানে নাকি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বিশেষ করে চাইনিজ যে এয়ার ডিফেন্স সিস্টেম, এটা বসানো হচ্ছে এবং বিশাল একটা হ্যাঙ্গার বানানো হচ্ছে যেখানে নাকি যুদ্ধ বিমান রাখা হবে, এরকমই খবরে প্রকাশ। এবং এটা বাংলাদেশে হচ্ছে। এবং ওইখানে ওই পাকিস্তান থেকে আসা যে সেনাবাহিনীর লোকজন, তারপরে চায়না থেকে আসা বিভিন্ন কোম্পানির লোকজন, তারা নাকি ওখানে ভিজিট টিজিট করছে। তো ঘটনা যখন এই, তখন তো ভারতের এটা নিয়ে তো মাথা ব্যথা হতেই পারে এবং তারা তো এর এগেনস্টে একটা পাল্টা ব্যবস্থা নিতেই পারে। আমি খুব আশ্চর্য হয়ে খেয়াল করলাম যে এখন ওই যে চিকেন নেক আছে না, তো এই চিকেন নেকের তিন পাশে, ওই যে পশ্চিম পাশে আর পূব পাশে এবং উত্তর পাশে, এই তিন পাশে ভারত নাকি সাম্প্রতিককালে ওখানে অলরেডি গ্যারিসন ঘাঁটি তৈরি করছে। এবং এদিকে ওই আশেপাশের কোন অঞ্চলে হাসিমারা নামে একটা বিমান ঘাঁটি আছে ওদের, এবং সেখানে রাফাল জঙ্গি বিমান মোতায়েন করছে এবং S-400 যে এয়ার ডিফেন্স সিস্টেম বিখ্যাত রাশিয়ান, ওটা ওখানে মোতায়েন করছে। অর্থাৎ একটা যুদ্ধ যুদ্ধ সাজ। তো আমি যেটাতে বিস্মিত হলাম যে বাংলাদেশের লোকজন এবং একই সঙ্গে যারা নাকি খবর টবর প্রচার করে তারা আশ্চর্য হচ্ছে এবং প্রশ্ন করছে যে ভারত এই ধরনের কর্মকাণ্ড কেন করছে, হঠাৎ করে কথা নেই বার্তা নেই এই ধরনের যুদ্ধ যুদ্ধ সাজ একটা ভাব। এমন কি হলো বাংলাদেশের সাথে যে হাসিমারাতে ওই যে রাফাল বিমান, তারপর S-400 মোতায়েন, এগুলো কী কী কারণে করছে? তো আশ্চর্য ব্যাপার। এবং এরা লালমনিরহাটে এখানে কথা নেই বার্তা নাই একটা পরিত্যক্ত বিমান ঘাঁটিকে নতুন করে ঘষামাজা করে সেখানে এয়ার ডিফেন্স সিস্টেম বসাচ্ছে বা বসাবে, তারপরে হ্যাঙ্গার তৈরি করছে, ওই জঙ্গি বিমান ওখানে রাখবে। তো এরা এইটা করবে এবং বলছে যে এটা তো তাদের রাইট, এবং অবশ্যই এটা তো আমাদের রাইট। লালমনিরহাট জেলা যেহেতু বাংলাদেশের মধ্যে, তো ওখানে আমরা ঘাঁটি করলাম না, ক্যান্টনমেন্ট করলাম না, কি এয়ার ডিফেন্স সিস্টেম ওখানে চালু করলাম, এটা তো আমাদের ব্যাপার। তো ভালো কথা, এটা যদি আমাদের ব্যাপার হয় তো বাংলাদেশের সাংবাদিকরা কী করে প্রশ্ন করে যে হাসি মানে ভারত তাদের ওই যে চিকেন নেকের আশেপাশে যে সৈন্য মোতায়েন, অস্ত্রপাতি মোতায়েন এগুলো করছে কেন? আরে ভাই, বাংলাদেশের লালমনিরহাট বাংলাদেশের অংশ, এবং সেখানে যদি বিমান ঘাঁটি বানানো বা সেখানে যদি এয়ার ডিফেন্স সিস্টেম বসানো বা বিমান মোতায়েন করা যদি এটা আমাদের অধিকার হয়, এটা নিয়ে যদি কারো মাথা ব্যথার কোনো বিষয় না থাকে, তো ওই চিকেন নেকের আশেপাশের যে অঞ্চলে ভারত গ্যারিসন করছে বা অস্ত্রপাতি মোতায়েন করছে, তো এটা তো তাদের অংশ। তো সেখানে তারা ক্যান্টনমেন্ট করলো নাকি কি মিসাইল মোতায়েন করলো ব্রাহ্মস বা S-400 মোতায়েন করলো, এটাতে বাংলাদেশের এত চিন্তার কী আছে? তার মানে চিন্তা এই কারণে হচ্ছে যে বাংলাদেশের এই যে এই হঠাৎ করে লালমনিরহাটে এখানে যে ঘাঁটি, এটা এতদিন করার তো কোনো দিন দরকার পড়েনি। আর এখানে এই যে ঘষা মাজা করে এখানে কিছু অস্ত্রপাতি মোতায়েন, তো এইগুলো কি শত শত কোটি টাকার মামলা না? এগুলো তো চায়না মাগনা দিবে না। চায়না কি আর ডিফেন্স সিস্টেম মাগনা দিবে নাকি? তারপরে যে ওই J-10C বিমান নাকি কিনবে, তো এগুলো তো মাগনা দিবে না। তো এই যে শত শত না হাজার হাজার কোটি টাকা এই যে হঠাৎ করে কথা নেই বার্তা নেই, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন ভীষণ খারাপ, তো তার মধ্যে এইগুলা কিনতে হবে। এই যে এই স্বাধীনতার 54 বছর ধরে এখানে ঘাঁটি করার দরকার পড়লো না, এখন হঠাৎ কী এমন হলো তারা এখানে ঘাঁটি মাটি করছে। এবং একই সাথে যখন আমরা দেখি যে বাংলাদেশ পাকিস্তান থেকে এই আজকে সেনাবাহিনী প্রধান আসে, কালকে নৌবাহিনী প্রধান আসে, পরশুদিন বিমান বাহিনী প্রধান আসে, এরপর ISI এর লোক আসে, জৈশে মোহাম্মদ যে জঙ্গি সংগঠন, লস্কর-ই-তৈবা জঙ্গি সংগঠন, তাদের নেতা নেতারা আসে। তো এত কেন মানে মিছিল মিছিল হচ্ছে মানে পাকিস্তান থেকে? তো এই এবং একই সঙ্গে যখন এই যে লালমনিরহাটে এই যে এটাকে আবার নতুন করে যখন সাজানো হচ্ছে অস্ত্রপাতি বিমান টিমান দিয়ে, হ্যাঙ্গার দিয়ে, এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে, তো তখন এটা তো ভারত চিন্তা করতেই পারে যে বাংলাদেশ নিশ্চয়ই ভিতরে ভিতরে কোনো তোড়জোড় করছে এবং বাংলাদেশ নিজ বুদ্ধিতে বা নিজ ক্ষমতা সেটা করছে না, করছে বাইরের শক্তির সহযোগিতা নিয়ে। বিষয়টা এরকম দাঁড়ায় না? তো সেক্ষেত্রে কি ভারত চুপচাপ থাকবে নাকি? না, তারা তো আর চুপচাপ থাকবে না। ভারতের কাছে নিশ্চয়ই গোয়েন্দা তথ্য আছে যে বাংলাদেশের মতিগতি ভালো না। এমনিতে সারাক্ষণ বিভিন্ন নেতা, সরকারের বিভিন্ন প্রতিনিধি, তাদের মুখে যেমন ভারত বিরোধী কথাবার্তা তারা শোনে, এবং এটা যে খালি মুখের মধ্যে সীমাবদ্ধ নাই, বাংলাদেশ যে আসলে অন্যান্য দেশের সহযোগিতায়, বিশেষ করে পাকিস্তানের সহযোগিতায় একটা ভজকট লাগানো এবং একটা যুদ্ধ করার একটা পায়তারা করছে বা আক্রমণ করার পায়তারা করছে, এটা মনে হয় যে ভারতীয় গোয়েন্দারা জেনে গেছে বা ভারত সরকার জেনে গেছে। আর জেনে যাওয়ার সাথে সাথে তারা ডিফেন্সিভ একটা পজিশন নিচ্ছে, যাতে যে কোনো মোমেন্টে অফেন্সিভে যাওয়া যায়, তাই না, আক্রমণে যাওয়া যায়। তো এইটা বাংলাদেশের লোকজন এবং দেখলাম যে যারা খবর টবর পাঠ করে বা বিভিন্ন ভিডিওতে, কিন্তু তারা আশ্চর্য হচ্ছে যে ভারত এটা কেন করছে। তো ভারত এটা কেন করছে, এটা তো তাদের ভূখণ্ডে করছে, তো তারা কি করলো না করলো এটাতে বাংলাদেশের কী যায় আসে? বাংলাদেশ যদি লালমনিরহাটে পতিত একটা এয়ারপোর্টকে যদি পুনরুজ্জীবন করে যদি সেখানে সামরিক ঘাঁটি বানানোর যদি চিন্তাভাবনা করে ভারতীয় সীমান্তে, এবং এটা যদি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপার হয়, তো ভারতও একই কাজ করছে। তো এটাতে অসুবিধা কি সেটা তো আমি বুঝছি না। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে আগুন নিয়ে খেলা করছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যার পিছনে আছে ওই যে জামায়াত ইসলাম, তারা তো বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় ভারতের সাথে একটা ছোটোখাটো হলেও একটা যুদ্ধ করতে চায়, কারণ তাদের তো এখন মুক্তিযোদ্ধা হতে হবে। 1971 সালে তারা তো মুক্তিযোদ্ধা হয় নাই, তারা তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, তারা তো মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, তাই না? তো এবং তারা তো পাকিস্তানের পক্ষে ছিল এবং এখনও পর্যন্ত সেই পাকিস্তানকে সঙ্গে নিয়ে তারা কিন্তু বাংলাদেশের সাথে, অর্থাৎ বাংলাদেশকে ভারতের সাথে একটা যুদ্ধে লাগাতে চায়। এই যে এখন দেখেন যে পাকিস্তান কি অদ্ভুত একটা রাষ্ট্র, তাদের নিজেদের দেশের লোকজনদেরকে ঠিকমতো খাবার দিতে পারে না, চার ভাগের এক ভাগ লোক ভিক্ষা করে। আরব দেশগুলো পর্যন্ত হুঁশিয়ার করে দিয়েছে যে তারা যেন ভিক্ষুক তাদের দেশে না পাঠায়, তাদের খাদ্য নাই, বস্ত্র নাই, তাদের চাকরি নাই, বাকরি নাই, শুধুমাত্র সেনাবাহিনীর লোকজন হয়তো আরামায়েশে আছে, তো দেশের জনগণের কোনো খবর নাই। তারা আছে বাংলাদেশকে সাথে করে নিয়ে এসে এখন বাংলাদেশকে বিপদে ফেলতে, চিন্তা করে দেখছেন। এবং বাংলাদেশের মানুষ এবং এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি কি এত বোকা নাকি? উনি কি বুঝতে পারছেন না যে বাংলাদেশকে একটা বিপদে ফেলার জন্য পাকিস্তান চেষ্টা করছে এবং এটাকে ডেকে নিয়ে আসছে জামায়াত ইসলাম? কারণ একটা যুদ্ধ শুরু করে তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে তারা প্রমাণ করবে যে দেখো বাংলাদেশ আসলেই ভারতের উপনিবেশ ছিল, আমরা যুদ্ধ করে স্বাধীন করলাম এবং প্রকৃত মুক্তিযোদ্ধা আমরা। এই কথাগুলো কিন্তু তারা বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় বলেও ফেলছে। এবং এত কিছু শোনার পরে বিএনপি কিন্তু চুপচাপ। বিএনপি ক্ষমতায় যার জন্য এতটাই অন্ধ হয়ে গেছে, আমি জানি না যে দেশের 12টা বাজার পরে যদি তারা ক্ষমতায় যায় তাহলে তারা তো বিপদে পড়বে। যেমন ধরেন যে অর্থনৈতিক অবস্থা পুরা খারাপ হয়ে গেল, একেবারে ধসে পড়লো, একটা যুদ্ধে যদি লিপ্ত হয় তাহলে এখানে বিপুল অর্থ কড়ি খরচ হবে না? তো তাই যদি হয় তখন দেশের অর্থনীতি ভেঙে পড়বে না? এরপরে যদি বিএনপি ক্ষমতায় যায়ও তো কীভাবে তারা দেশ চালাবে বলেন তো? আচ্ছা, আজকে এই যে বঙ্গভবন, তাই না? বঙ্গভবন বিশাল একটা অঞ্চল, বড় বিল্ডিং, অনেক সাজসজ্জা ইত্যাদি। তা এর দরজা তারপরে জানালা ভেঙে ফেলা হলো মনে করেন, তারপরে যত লাইটিং ওয়্যারিং আছে এগুলো ভেঙে ছুঁড়ে খান খান করা হলো, মেঝে খুঁড়ে ইয়ে করা হলো, শুধু কাঠামোটা ঠিক আছে। এখন যদি কাউকে বলে যে তোমাকে ফ্রি দিয়ে দিলাম, তুমি এইটা নিজের পয়সা খরচ করে ডেকোরেশন টন করে তুমি ই করো, তো এস্টিমেশন করে দেখলো যে ওইটা ডেকোরেশন করে বিল্ডিংটাকে খাড়া করতে এই প্রায় মনে করেন যে 30-40 কোটি টাকা লাগে। ধরেন মনে করেন যে আমার মতো একজন লোককে যদি বলে যে তোমারে দিয়ে দিলাম, তুমি এখন এটা ঠিকঠাক করে এখানে বসবাস করো, তো আমার কাছে তো ভাই 30-40 কোটি তো দূরের কথা, 30-40 হাজার টাকাও তো নেই, তা আমি এটা নিয়ে কী করবো বলেন? তো বিএনপি বোঝে না যে ভারতের সাথে যদি এই যে জামাত ইসলাম মানে এই সরকারকে উস্কায় দিচ্ছে যে একটা যুদ্ধ টুদ্ধ করো এবং তারা যাতে মুক্তিযোদ্ধা হয়, তো এরকম যদি যুদ্ধ সত্যি হয় তো ভারত কি এমনি ছেড়ে দেবে? তখন কি চিকেন নেক আর চিকেন নেক রাখবে? ভারত কিন্তু এইবার ভুল করবে না। ৭১ সালে তারা যে ভুলটা করছিল না, এইবার কিন্তু সেই ভুল করবে না। ৭১ সালে ভুল করছিল আসলে ঠিক না, আসলে সাহস পায় নাই। কীরকম জানেন? ৭১ সালে ভারত তো অত্যন্ত হীন দরিদ্র একটা দেশ ছিল, তাই না? ৮০ ভাগ, তাদের দেশের ৮০ ভাগ লোকই দারিদ্র্য সীমার নিচে বসবাস করত। তো ওই সময় শক্তি সামর্থ্য ছিল খুবই কম, এখনকার তুলনায় ধরা যাক ২০ ভাগের ১ ভাগ। তো ওই সময় বাংলাদেশের কোনো অঞ্চল দখল করে রাখা অথবা বাংলাদেশে তাদের সৈন্যবাহিনী মোতায়েন রাখার সাহস তারা পায় নাই। কিন্তু এখন তো ভারত সেরকম না, তাই না? জামাত ইসলাম যে ধরনের উস্কানি দিয়ে এই সরকারকে দিয়ে ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ করার পায়তারা করছে, সেটা যদি সত্যি হয় তাহলে নিশ্চিত থাকতে পারেন যে চিকেন নেক আর চিকেন নেক থাকবে না, ওটা কিন্তু এলিফ্যান্ট নেক হয়ে যাবে। ওই যে পঞ্চগড়, ঠাকুরগাঁও ইত্যাদি ওই অঞ্চল কিন্তু ওরা দখল করে নিবে, ওই রাশিয়া যেমন দখল করছে ইউক্রেনের, বুঝছেন? এটা কিন্তু গত এক বছর আগ থেকে আমি বলে আসছি এবং মনে হচ্ছে ঘটনাটা সত্য হতে যাচ্ছে। কারণ এত যখন সাজ সাজ রব, এত একটা প্রতিক্রিয়া কিছু আছে। আর ভারত যদি এই অঞ্চল দখল করে নেয় পৃথিবীর এই তখনই পাকিস্তান কি আর বাংলাদেশে থাকবে? এরা কিন্তু ভেঙে যাবে। পাকিস্তানের ওই যে যারা যারা বাংলাদেশে সে উস্কানি দিচ্ছে না, এদেরকে তখন কিন্তু খুঁজে পাওয়া যাবে না, এরা কিন্তু ভেঙে যাবে। বা চায় না, তারা কি এসে বাংলাদেশকে সাহায্য করবে বা আমেরিকা? কেউ করবে না। এই জিনিসটাই এই বাংলাদেশের মানুষগুলো বোঝে না, এবং সরকারে যারা আছে লোকজন তারা বোঝে কিনা কে জানে। ধন্যবাদ।